গুম করে রাখে কোথায় জানেন? মানুষকে গুম করে কোথায় রাখে? আয়নাঘর মানে কি? এটা টয়লেট করে, এটা কিসের আয়নাঘর? এটা টয়লেটে রাখে, টয়লেটে রাখে মানুষকে। হ্যাঁ, র্যাব, আমি নাম ধরে বলছি, র্যাবের ওখানে গিয়ে দেখেন না, সব লোক, সবার টয়লেট, আমাকে আছে টয়লেটে এক রাত রাখছে আমাকে টয়লেটে। তা আমাকে একটু সম্মান করছে যে টয়লেটের ভিতরে না ঢুকে গিয়ে এই টয়লেটের যে দরজা ওখানে আমাকে শুইতে বলছে, একদম স্ট্রেট আমি টয়লেটের দরজায় শুয়েছিলাম সারা রাত, মানে যেখানে টয়লেট ঢুকে আর কি, সব লোককে টয়লেটে রাখে, টয়লেটের ভিতরে। ওখানে একটা কম্বল থাকে টয়লেটের মধ্যে, টয়লেট একটু বড় বড়, এক পাশে থাকে আপনার ওই কি বলে এটাকে কমেটটা থাকে, ওখানে পানি ইয়ে থাকে, ঠিক পাশে একটা কম ইয়ে থাকবে, পানিটা আবার একদিকে যাতে আসতে না পারে সিস্টেম করা আছে। তো এখানে এসে বসে থাকবে, এরপর সে হাঁটবে, এখানে বসে ভাত খাবে ওখানে সব। আমাকে সম্মানিত লোক করছে, আমি হেফাজতের লোক বাইয়ে আমার বরাবর তিনটা টয়লেটে যে করিডোর ছিল, এবং এর ভিতরে অবশ্যই আপনি আমেরিকার ইলেকশন সামনে আসবে, আমেরিকার ইলেকশনে আমার প্রচুর পড়াশোনা আছে, আমার আমেরিকাতে কিভাবে কিভাবে কি হয়, এটা টোটালি এটা দুটো দল, আপনি দেখবেন আমেরিকা তিনটা দল নাই। কেন তিনটা? গণতন্ত্র হয়ে তাহলে দল তো বিশটা থাকার কথা ছিল আমেরিকাতে, কমপক্ষে পাঁচটা থাকার কথা ছিল, দুইটা দল নাই কেন? চিন্তা করছেন কখনো? গণতন্ত্রের একেবারে এটা একবার স্বর্গরাজ্য আমেরিকা, তাহলে যার ইচ্ছে সে দল করতেছে না কেন? গণতন্ত্রের সবচেয়ে চর্চা বেশি আমেরিকাতে, ইউরোপে, তাহলে দেখবেন তো অসংখ্য অসংখ্য দল থাকার কথা, কথা ঠিক কিনা? কিন্তু কেন ইউরোপের দল হচ্ছে না? এগুলো হচ্ছে টোটালি একটা প্রতারণা, ধোঁকাবাজি। অন্তরাল থেকে ডিপ স্টেট বলা হয়, ডিপ স্টেট বলা হয়, ধরেন ডিপ স্টেট অন্তরালে মানে গভীরে, মাটির তলে কি আছে। যেমন মসজিদটাকে আমরা দেখতেছি, এটা টাইলস আছে, ফ্যান আছে, পাখা আছে, সবকিছু, কিন্তু এটা কিন্তু আসল মসজিদ না। কিন্তু মসজিদ মসজিদ হচ্ছে এই যে মাটির নিচে যে তার যে ভিত্তি বুনিয়াদ আছে, এটাই কিন্তু মসজিদকে টিকিয়ে রাখছে, কথা ঠিক কিনা? এগুলো সরে গেলে একবার সাথে সাথে ধূলিসাৎ হয়ে যাবে। এই রাষ্ট্র যা কিছু আমরা দেখতেছি এটা একটা বাহ্যিক ফোকাস, এর বাইরে কিন্তু কি আছে, তার একটা মূল জায়গা আছে। মানুষ আমরা, আমাদের চেহারা সুরত, এটা তো আমাদের আসল রূপ না, আমাদের তো ভিতরে যে রূহ যেটা আছে এটা হচ্ছে মেইন। আমাদের আমাদের রক্ত প্রবাহিত রক্ত আমরা দেখতেছি, রূহ আমরা দেখতেছি, দেখতেছি না এগুলো। তো ঠিক তদ্রূপ এই বিশ্ব রাজনীতির একটা বাহ্যিক ফোকাস আছে, এটা গণতন্ত্র। দেখবেন যে নির্বাচন হচ্ছে, দেখবেন আপনি ক্ষমতার পালাবদল হচ্ছে, কিন্তু ভিতরে কিন্তু এটা নিয়ন্ত্রিত হয়ে থাকে কিন্তু অন্য একটা জায়গা থেকে। আমেরিকান রাজনীতি টোটালি নিয়ন্ত্রিত হয় আপনার অদৃশ্য জায়গা থেকে। এরা কোনোদিনও দুটো দলকে আনবে না, এরা ওদের বিশেষ স্বার্থে কখনো এই দলকে আনবে, কখনো ওই দলকে আনবে। তাহলে যেখানে তৌহিদ থাকবে না, মানে আব্দুল্লাহ পরিচয় থাকবে না, সেখানে কিন্তু বৈষম্য তৈরি হবে। কি তৈরি হবে? বৈষম্য। আমি বেশি কথা বলবো না, সময় আমার নেই। আমি এতটুকু কথা আপনাদেরকে বুঝাতে চাই, এই সময়টা বৈষম্যের সমাজ। আমরা ছাত্র সমাজকে দাওয়াত দিতে চাই যে বাংলাদেশ আগের তুলনায় একটা ভালো জায়গায় এসেছে।
ধরেন এটা উদাহরণ হচ্ছে এরকম, আমাকে একসময় টয়লেটে বেঁধে রাখা হয়েছিল, আর আসলে আমাকে টয়লেটে বেঁধে রাখা হয়েছিল। যখন গুম করছে, গুম করে রাখে কোথায় জানেন? মানুষকে গুম করে কোথায় রাখে? আয়নাঘর মানে কি? এটা টয়লেট করে, কিসের আয়নাঘর? টয়লেটে রাখে, টয়লেটে রাখে মানুষকে। হ্যাঁ, র্যাব, আমি নাম ধরে বলছি, র্যাবের ওখানে গিয়ে দেখেন না, সব সবার টয়লেট। আমাকে আছে টয়লেটে এক রাত রাখছে আমাকে টয়লেটে। তা আমাকে একটু সম্মান করছে যে টয়লেটের ভিতরে না ঢুকে গিয়ে এই টয়লেটের যে দরজা ওখানে আমাকে শুইতে বলছে। একদম স্ট্রেট আমি টয়লেটের দরজায় শুয়েছিলাম সারা রাত, মানে যেখানে টয়লেট ঢুকে আর কি, সব লোককে টয়লেটে রাখে, টয়লেটের ভিতরে। ওখানে একটা কম্বল থাকে টয়লেটের মধ্যে, টয়লেট একটু বড় বড়, এক পাশে থাকে আপনার ওই কি বলে এটাকে, কমেটটা থাকে, ওখানে পানি ইয়ে থাকে, ঠিক পাশে একটা কম ইয়ে থাকবে, পানিটা আবার একদিকে যাতে আসতে না পারে সিস্টেম করা আছে। তো এখানে এসে বসে থাকবে, এরপর সে হাঁটবে, এখানে বসে ভাত খাবে ওখানে সব। আমাকে সম্মানিত লোক করছে, আমি হেফাজতের লোক বাইয়ে আমার বরাবর তিনটা টয়লেটে যে করিডোর ছিল ওই করিডোরে আমাকে রাখছে। এখন যাই হোক, এটা কথার কথা আসছে, এটা এই আমরা হাসিনার আমল থেকে একটা নতুন একটা সময় এখন আসছে। এটার উদাহরণ হলো, আমি টয়লেট থেকে মুক্ত হয়ে আমাকে ঘরের বারান্দা আমাকে রাখা হয়েছে, আমরা কিন্তু এখনো মূল ঘরে আমি প্রবেশ করতে পারিনি। ইনসাফ কি প্রতিষ্ঠিত হয়ে গেছে? ধর্মনিরপেক্ষবাদ কি চলে গেছে? তাগুত পন্থাকে বিদায় নিয়েছে? জুলুমকে বিদায় নিয়েছে? বলেন, প্রথম আলো, ডেলি স্টার, একাত্তর টিভি, এই টিভি, সময় টিভি সব বহাল আছে না নাই? জঙ্গি নাটক চলতেছে না চলতেছে না? সব চলতেছে এগুলো। হ্যাঁ, এতটুকু যে মন্দের ভালো, কিন্তু আমরা কি বারান্দা থেকে যাবো নাকি? হ্যাঁ, আমাদেরকে ভিতরে ঢুকতে হবে, এটা আমার বাড়ি, আমার বাড়ি, আমাকে বুঝে নিতে হবে। এই বুঝে নেওয়াটা, এটা ছাত্র সমাজ, নাগরিক সমাজ, আমাদের মিলিটারি সবাই আমি আজকে ধন্যবাদ জানাই। আলহামদুলিল্লাহ, তারা একটা বড় কাজ করেছে, টয়লেট থেকে জাতিকে উদ্ধার করেছে তারা। সবাইকে ধন্যবাদ। এটা তাদের ভূমিকা, এটা তিনটা শ্রেণীর ভূমিকা, এখানে আর করবো চতুর্থ কারোর কোনো ভূমিকা নেই। এক নম্বর ছাত্র সমাজের, ছাত্র সমাজ বলতে একবার আলেম ওলামা সহ কওমি ছাত্র সহ এরা যুক্ত ছিল প্রথম। এরা প্রথমে না মানে, যেহেতু প্রথমে না আমরা বলবো জঙ্গিরা করতেছে এটা আন্দোলন, এটা বলবো। ওরা ঠিক ছিল, আমাদের পোলাপাইন টুপিগুলো গুলো পকেটে ছিল, আর হাজার হাজার পোলাপাইন। আমাদের তৌহিদবাদী ছাত্ররা ছিল কলেজ ভার্সিটির। দুই নম্বরে নাগরিক সমাজ, সাধারণ লুঙ্গি পরা শ্রমিক শ্রমিকেরা ছিল তরুণ। তিন নম্বরে সেনাবাহিনী যারা তরুণ জোয়ান যারা, এরা এদের প্রেশার ছিল অফিসারদের উপরে, এই জন্য এরা বাধ্য হয়েছে। এটা হচ্ছে খেলার মূল। তো এদের ভূমিকা ছিল আলহামদুলিল্লাহ, এই জন্য আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। এই ঐক্য ধরে রাখতে হবে ইনশাআল্লাহ আজিজ, হ্যাঁ ঐক্য ধরে রাখতে হবে। এবং এখন যে ছাত্র সমাজ যেটা আসছে, এরা পুরোপুরি তৌহিদবাদী বা ইসলামপন্থী না, কিন্তু এরা আবার শাহবাগীও না।
হ্যাঁ, তারা শাহবাগী না। আগে একটা শাহবাগী প্রজন্ম তৈরি হয়েছিল, আগে একটা মুজিববাদী প্রজন্ম তৈরি হয়েছিল, আগে একটা ভারতপন্থী নষ্ট সেকুলার এরাও ছাত্র ছিল। এখন ওই জায়গায় এরা আধা সেকুলার ইসলাম বান্ধব, মানে একটা মিশ্রিত একটা মন্দের ভালো, মানে সামগ্রিকভাবে এই অবস্থা হচ্ছে মন্দের ভালো। এই ছাত্ররা আগের থেকে মন্দের ভালো, আমাদের এই সিচুয়েশনটা আগের থেকে মন্দের ভালো। ভাই, আমরা কি এখানে সন্তুষ্ট থেকে যাব? তারা বলছে বৈষম্যহীনতা, আমি এই জন্য তাদের পক্ষ হয়ে বলতে চাই, তাদেরকে আমরা একটা কনসেপশন দিতে চাই কিভাবে একটা সত্যিকার একবারে রিয়েল বৈষম্যহীন একটা ভবিষ্যৎ কিভাবে গড়ে উঠবে। আমার ভাইয়ের এক বাক্যে আমরা বলতে পারি সেটা একমাত্র তৌহিদের দ্বারা সম্ভব। এটা বলতে পারি আমরা? কিসের দ্বারা সম্ভব? তৌহিদকে বোঝা। তৌহিদ এটা নিরহ কোনো কথা না, তৌহিদ একটা কঠিন বাক্য, কিন্তু এটা তৌহিদ মানে হচ্ছে পুঁজিবাদকে ধসিয়ে দেওয়া, এখানে কোনো পুঁজিবাদ থাকবে না। তৌহিদ মানে হচ্ছে রাজতন্ত্রকে ধসিয়ে দেওয়া। তৌহিদ মানে হচ্ছে গণতন্ত্রের ভিত্তিকে প্রতারণাকে ধূলিসাৎ করে সত্যিকার অধিকার প্রতিষ্ঠা করা। কারণ এখানে আব্দুল্লাহ মানে এখানে শুধু একজনকে প্রমোট করা হচ্ছে, শুধু কাকে? একজনকে প্রমোট করা হচ্ছে। প্রমোট শুধু একজন হবে, গড একজন, লর্ড একজন, হিরো একজন, আর বাকি সব সমান। তো বলবেন উনি প্রেসিডেন্ট, এটা তার দায়িত্ব, প্রেসিডেন্ট একজন ইঞ্জিনিয়ার, এটা তার একটা যোগ্যতা, সে সেবা করবে এটা দিয়ে। এটার জন্য তার কোনো মহত্বের ইয়ে নাই, এটার জন্য সে সার্ভিস, এটা তার। আমি আলেম মুফতি হারুন সাহেব, হ্যাঁ ভাই, আল্লাহর চোখে আমি নিকৃষ্ট হতে পারি যে আমার অডিয়েন্সের মধ্যে যিনি আছেন তিনি আমার চেয়ে আরো উত্তম হতে পারেন কিনা। এই চেয়ারটা কোনো এটা মাপকাঠি না, এটা একটা দায়িত্ব। আপনি আমাকে ডাকছেন আমি কথা বলার জন্য। এটা একটা বৈষম্য যে কিছু লোককে একদম আমরা চেয়ারের লোক মনে করতেছি না, এটা দায়িত্ব যে সবাই তো কথা বলতে পারবে না, সবাই তো হয়তো কথা বলতে জানবে না। তাহলে যিনি কথা বলতে জানতেছেন বা যার একটা অভিজ্ঞতা, ঠিক আছে, ওনাকে আমরা দায়িত্ব, এটা আমি তো দায়িত্ব আদায় করতে আসছি। এখানে এসে আমি এই ফজিলতের জন্য আমাকে দেওয়া হয়েছে সেটা যে উনি শ্রেষ্ঠ, এটা শ্রেষ্ঠত্বের জায়গা সেটা না, এটা হলো দায়িত্বের জায়গা। হ্যাঁ, শ্রেষ্ঠ একমাত্র আল্লাহ, আর নবীদেরকে আল্লাহ অবশ্যই শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এলমের একটা শ্রেষ্ঠত্ব আছে, সেটা আমার এলমের কেন হয়ে থাকবে, আপনারও সেই এলম আছে। আবার এলমের চেয়ে ইমান আরো বড়। একজন বড় ইমাম সাহেব তিনি এলমের জোর এখানে আসবেন, কিন্তু তার এলমের চেয়ে আরেকজন কৃষকের ইমানের জোর আরো বেশি হতে পারে কিনা? আল্লাহ কাছে কে সম্মানী? যার ইমান আছে সে সম্মানী বেশি। তো যাই হোক আমার ভাইরা, সত্যিকার যদি আমরা বৈষম্যহীনতা চাই, আমাদেরকে আব্দুল্লাহ শব্দটাকে প্রমোট করতে হবে এবং আল্লাহর যে এই সভারেন্টি, আল্লাহর যে